রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোকের তাৎপর্য সহ বিশ্লেষণ করে বলেছিলাম। আজ 28 নম্বর শ্লোকের তাৎপর্য সহ বিশ্লেষণ করে বলবো। 28 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনানেব্য তত্র কা পরিদেবনা। এর অনুবাদ হচ্ছে, হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত থাকে, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং তার জন্য শোক করার কি প্রয়োজন? এর তাৎপর্য হল, আত্মার অস্তিত্বে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় শ্রেণীর দার্শনিকদের মতবাদকে মেনে নিলেও কোনো ক্ষেত্রেই শোকের কোনো কারণ নেই। যারা আত্মার অস্তিত্ব স্বীকার করে না, বৈদিক মতাবলম্বীরা তাদের নাস্তিক বলে অভিহিত করে। এমনকি যদি তর্কের খাতিরে এই নাস্তিক মতবাদকে সত্য বলেও গ্রহণ করা হয়, তাহলেও অনুশোচনা করার কোনো কারণ নেই। আত্মার স্বতন্ত্র অস্তিত্বের কথা ছেড়ে দিলেও সৃষ্টির পূর্বে জড় উপাদানগুলি অব্যক্ত থাকে। এই সূক্ষ্ম অব্যক্ত স্তর থেকে ব্যক্ত আকারে প্রকাশ হয়। যেমন আকাশ থেকে বায়ুর উদ্ভব হয়, বায়ু থেকে অগ্নি এবং অগ্নি থেকে জল এবং জল থেকে মাটির উদ্ভব হয়। এই মাটি থেকে নানান আকারে প্রকাশ হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি বৃহৎ অট্টালিকার প্রকাশ হয় মাটি থেকেই। যখন সেটিকে ভেঙে ফেলা হয় তখন তা আবার অপ্রকাশিত হয়ে পড়ে ও অন্তিমে অনুরূপে অবস্থান করতে থাকে। শক্তি সংরক্ষণের নীতি বর্তমানই থাকে, কেবল সময়ের প্রভাবে কখনো তার প্রকাশ হয় এবং কখনো অপ্রকাশিত হয়ে পড়ে, সেটিই হচ্ছে পার্থক্য। সুতরাং এই প্রকাশ বা ব্যক্ত ও অব্যক্তের জন্য শোক করার কি কারণ থাকতে পারে? যে কোনোভাবেই হোক, এমনকি অব্যক্ত অবস্থাতেও বস্তুর বিনাশ হয় না। আদিতেও অন্তে জড়রূপের রূপ থাকে না, কেবল মধ্যে তা প্রকাশিত হয়ে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য হয় এবং তা প্রকৃতপক্ষে কোনো পার্থক্য নিরূপণ করে না। আর আমরা যদি ভগবদ্ গীতায় উক্ত এই বৈদিক সিদ্ধান্তকে মেনে নেই যে জড়দেহটি কালের প্রভাবে বিনষ্ট হবে, কিন্তু আত্মা চির শাশ্বত, তাহলে আমাদের সবসময় দেহটিকে একটি পোশাকের মতো বলে মনে করতে হবে। তাই এই পোশাকটির পরিবর্তনের জন্য কেন আমরা শোক করব? আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে প্রকৃতপক্ষে জড়দেহের যথার্থ কোনো অস্তিত্ব নেই। এটি অনেকটা স্বপ্নের মতো। স্বপ্নে যেমন কখনো আমাদের মনে হয় আকাশে উড়ছি অথবা রাজা হয়ে সিংহাসনে বসে আছি, কিন্তু নিদ্রাভঙ্গ হলে আমরা দেখতে পাই যে আমরা আকাশেও উড়িনি বা সিংহাসনেও বসিনি। বৈদিক জ্ঞান আমাদের দেহের অনিত্যতার পরিপ্রেক্ষিতে আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। সুতরাং কেউ আত্মার অস্তিত্বে বিশ্বাস করুক অথবা আত্মার অস্তিত্বে বিশ্বাস নাই করুক, কোনো অবস্থাতেই জড়দেহের বিনাশের জন্য শোক করার কোনো কারণ নেই। এই শ্লোকের আরও একটি তাৎপর্য হল, যে সকল প্রাণীকে অর্থাৎ তাদের শরীরকে দেখা, শোনা এবং বোঝা যায়, তারা সকলেই জন্মের পূর্বে অপ্রকট ছিল, অর্থাৎ নয়নগোচর ছিল না। এই সমস্ত প্রাণী মৃত্যুর পর অপ্রকট হয়ে যাবে, অর্থাৎ এগুলি বিনাশপ্রাপ্ত হলেও সবই নেই, বিলীনই হয়ে যাবে, এদের আর দেখা যাবে না। এইসব প্রাণীর মধ্যভাগে অর্থাৎ জন্মের পর এবং মৃত্যুর আগে প্রকট থাকে, অর্থাৎ নয়নগোচর থাকে। যেমন নিদ্রা যাবার আগে স্বপ্ন ছিল না এবং জাগরিত হলে স্বপ্ন থাকে না, তেমনিও এই প্রাণীদেরও জন্মের আগে শরীর ছিল না এবং পরেও শরীর থাকবে না। কিন্তু মধ্যভাগে ভাবরূপে এটি পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে প্রতি মুহূর্তে এটি বিনাশের পথে যাচ্ছে। সিদ্ধান্ত হচ্ছে এই যে, যা আদিতে এবং অন্তে থাকে না, তা প্রকৃতপক্ষে মধ্য সময়েও থাকে না। সমস্ত প্রাণীর শরীর আগেও ছিল না এবং পরেও থাকবে না। সুতরাং প্রকৃতপক্ষে এটি মধ্যভাগেও নেই, কিন্তু এই জীবাত্মা প্রথমেও ছিল এবং পরেও থাকবে। সুতরাং এটি তো মধ্যভাগে থাকবেই। তাহলে এর থেকে এই সিদ্ধান্তে আসা গেল যে শরীরের সব সময় বিনাশ আছে, কিন্তু জীবাত্মার কোনো বিনাশ নেই। সুতরাং এদের জন্য শোক হওয়া উচিত না। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকের বৈশিষ্ট্য ভাবসহ বিশেষ কথা। এই শ্লোকের বৈশিষ্ট্যভাবে বলা হয়েছে, যা আদি এবং অন্তে নেই তার না থাকা যেমন নিত্য নিরন্তর, এবং যা আদি এবং অন্তে থাকে তার থাকাও নিত্য নিরন্তর। যার না থাকাই সত্য তা হলো অসৎ অর্থাৎ শরীর, এবং যার থাকাই নিত্য তা হলো সৎ অর্থাৎ শরীরই অর্থাৎ জীবাত্মা। অসতের সঙ্গে আমাদের নিত্য বিচ্ছেদ আর সতের সঙ্গে আমাদের নিত্য যোগ থাকে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আসছি পরের ভিডিওতে।